লাল রঙের সবজি বা ফল খেলেই আপনার হিমোগ্লোবিন লেভেল বেড়ে যাবে, মানে যাতে হিমোগ্লোবিন কাউন্ট বাড়বে, এরকম একটা ধারণা কিন্তু মানুষের মধ্যে আছে। এবং কেন আছে এটা আমি বলি, কারণ এটা হচ্ছে ল্যাক অফ নিউট্রিশন এডুকেশনের জন্য হয়। আমি আগেও বলেছি, মানুষ যখন টেস্ট করে জানতে পারে তার হিমোগ্লোবিন লেভেল কম, কারা দেয় টেস্টটা? ডক্টর। এবং ডক্টরের কাছে গিয়ে জেনারেলি বলে, স্যার আমার তো রক্ত কম, আমি কী করবো? তখন ডাক্তাররা এক কথায় বলে দেয় আপনি লাল রঙের শাকসবজি, লাল শাক, বিট এগুলো খাবেন। কারণ তারা কোনো ব্যালেন্স ডায়েট চার্ট প্রোভাইড করে না। এবং বেশিরভাগ ক্ষেত্রেও এখন কিছু ডাক্তার রেকমেন্ড করছে ডায়েটিশিয়ান, তারা করে না। এবং মানুষের মধ্যে ধারণাটা কিন্তু সেখান থেকেই গেঁথে যায়। এবং নিজে আমি পার্সোনালি এটা ফেস করেছি এবং ফেস করতে গিয়ে এটা নিজে ফিল করেছি যে ডক্টরদের মধ্যে নিউট্রিশন এডুকেশন নেই ঠিকঠাক, কারণ তারা নিউট্রিশন অতটাও বেশি পড়ে না, অতটাও তাদেরকে পড়ানো হয় না যেটা আমরা পড়ি। ডায়েটিশিয়ান যারা আছি, ফুড সায়েন্স নিউট্রিশন আমরা অনেক বেশি, ফুড সায়েন্স নিউট্রিশন সায়েন্স আমরা অনেক বেশি পড়ি, কারণ ওটাই আমাদের বেস, ওটাই আমাদের মেন সাবজেক্ট। তো একটা ডায়েটিশিয়ান ফুড নিয়ে যতটা জানবে একজন ডাক্তার কিন্তু জানবে না। এটা একদম কনফিডেন্স, 100% কনফিডেন্সের সাথে কিন্তু এটা আমি বলতে পারি। লাল রংটা যে আসছে, আমরা সবসময় কি বলি যে নিউট্রিয়েন্ট, ন্যাচারাল যে অ্যান্টিঅক্সিডেন্ট আমরা বিভিন্ন ধরনের সবজি থেকে, ফল থেকে পাবো। এটা অবশ্যই রং বেরঙের সবজি আমাদের খেতে হবে, কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে আপনি লাল রঙের শাকসবজি বা ফল খেলেই আপনার হিমোগ্লোবিন কাউন্ট বাড়বে। সবার প্রথমে বলি, এই প্রসঙ্গে অনেক কথা বলে ফেললাম, সবার প্রথমে বলি হিমোগ্লোবিন বাড়ার পেছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, সেগুলো কি একটু চটপট আমরা জেনে নিই। নাম্বার 1 হচ্ছে আয়রন জাতীয় খাবার আপনাকে খেতে হবে, যেটা আমাদের ইন্ডিয়া, আমাদের কান্ট্রিতে বেশি দেখা যায়, সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। তার জন্য কি করতে হবে, আপনাকে আয়রন রিচ ফুড ডায়েটে ইনক্লুড করতে হবে। তার সাথে সাথে কিন্তু আপনার ভিটামিন সি রিচ ফুডও ডায়েটে রাখতে হবে। তার সাথে সাথে থার্ড যেটা, সেটা হচ্ছে ভিটামিন B12 level কেমন আছে, এবং ফোর্থ হচ্ছে ফলিক অ্যাসিড কীরকম আছে। এই চারটে বিষয় আপনাকে কিন্তু একটু ভালোভাবে দেখতে হবে। আপনি আয়রন রিচ ফুড খাচ্ছেন কিন্তু আপনি একদমই ভিটামিন সি ইনটেক করেন না, তাহলে কিন্তু আপনার আয়রনটা অ্যাবজর্ব হবে না বডিতে ঠিকভাবে। সেই আন্দাজে আপনি যতই আয়রন রিচ ফুড খান না কেন, সেটা আপনি অ্যানিমাল সোর্স থেকে নিন, প্ল্যান্ট সোর্স থেকে নিন, আপনার কিন্তু কোনো কাজ হবে না, হিমোগ্লোবিন বাড়বে না। তাহলে আমাদের কি করতে হবে, ভিটামিন সিও রাখতে হবে, আয়রন রিচও ফুড খেতে হবে, আর ফলিক অ্যাসিড রিচ যে ফুড সেগুলো খেতে হবে, ভিটামিন B12-এর দিকটাও দেখতে হবে। এর সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে প্ল্যান্ট সোর্স আর অ্যানিমাল সোর্স। আমরা প্ল্যান্ট সোর্স থেকেও কিন্তু আয়রন পাই, আবার অ্যানিমাল সোর্স থেকেও কিন্তু পাই, তবে এটার পার্থক্য আছে, হিম আয়রন আর নন হিম আয়রন। আমরা যেটা প্ল্যান্ট সোর্স থেকে পাই সেটা হচ্ছে নন হিম আয়রন, আর যেটা অ্যানিমাল সোর্স থেকে পাই মানে মাছ, মাংস, ডিম এগুলো থেকে পাই সেটা হচ্ছে হিম আয়রন। এবং এই দুটোর মধ্যে পার্থক্যটা কি সেটা আমি বলি। দুটোর থেকে আমরা আয়রন পাচ্ছি, কিন্তু দুটোর অ্যাবজর্পশন কিন্তু সমান হয় না। প্ল্যান্ট সোর্স থেকে আপনি যে আয়রনটা নিচ্ছেন, মানে ডাল বলুন, বিভিন্ন ধরনের সবজি বলুন, বিভিন্ন ধরনের পালসেস বলুন, তার থেকে যে আয়রনটা নিচ্ছেন তার অ্যাবজর্পশন বডিতে কিন্তু অনেকটাই কম হয়। কেন কম হয়? কারণ তার মধ্যে আয়রন অ্যাবজর্পশনে বাধা দেওয়ার জন্য অনেক কিছু থাকে। যেমন আমি বলতে চাইছি অ্যান্টি ইনহিবিটরি যে ফ্যাক্টরসগুলো হয় না, অক্সালেট, ফাইটেট, এগুলো থাকে যেটা আয়রনকে অ্যাবজর্ব হতে বাধা দেয়, যেটা অ্যানিমাল সোর্সে কিন্তু থাকে না। মানে আপনি অ্যানিমাল সোর্স থেকে যে আয়রনটা পাচ্ছেন সেটা আপনার বডিতে ভালো অ্যাবজর্ব হচ্ছে। এবার চয়েস আপনার, এক্সপ্লেন করে দিলাম কি করতে হবে না করতে হবে। আর সেরকম হলে আপনি একজন ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে পুরো ব্যালেন্স ডায়েট চার্ট ফলো না করেও কী ধরনের কী খাবার খেলে আপনার হিমোগ্লোবিন লেভেল ঠিক হবে সেটা আপনি জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।